সবাই আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন কিছু ফুল হাতা শার্টের কম্বো অফার নিয়ে বা কিছু অফার নিয়ে। তো অফারগুলো জানার আগে প্রথমে আপনাকে জানিয়ে দিই, আমি যেটা পরে আছি দেখেন, এটা হচ্ছে আপনার q band কলারের ভিতরে ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফুল হাতা শার্ট। আমি হচ্ছে যেটা পরে আছি দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্ট, হালকা চেকের উপরে দেখেন অসাধারণ একটা লুক। আপনি যার তার সাথেই হচ্ছে এটা পরতে পারবেন। সুন্দর এবং ভালো মানের এই শার্টটা নিতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। তো চলুন এবার বেশি কথা না বলে অফারের দিকে চলে যাই। এই যে শার্টগুলো দেখতে পারতেছেন, এইগুলো হচ্ছে আপনার চলতেছে অফার। দেখতে পারতেছেন আমার হাতে যে শার্টগুলো আছে, এই শার্টগুলোর উপরে অফার চলতেছে। অফারটা হচ্ছে 30% অফার। এই শার্টগুলো হচ্ছে আপনার নিতে হলে অবশ্যই mashan-এর সাথে যোগাযোগ করতে হবে, আর অফারটা উপভোগ করতে হলে অবশ্যই mashan-এর পেজের সাথে থাকতে হবে। তো 30% ডিসকাউন্ট দেওয়ার পরে কত হচ্ছে অবশ্যই WhatsApp-এ যোগাযোগ করেন। WhatsApp-এ যোগাযোগ করে আপনারা এই শার্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আপনারা হোম ডেলিভারির মাধ্যমেও পারচেস করতে পারবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য এক টাকাও আপনার অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ হোম ডেলিভারি। আপনি শার্টগুলো দেখবেন যেরকম দেখতে পারতেছেন এইরকম সেম শার্ট আপনি অর্ডার করার পরে বাসায় পাচ্ছেন কিনা এতটুকু কনফার্ম হবেন। কনফার্ম হওয়ার পরে দেন আপনি টাকা পেমেন্ট করবেন। এই জন্য এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। তো সে বিষয়ে আপনারা 100% নিশ্চিন্ত থাকতে পারেন। এই যে শার্টগুলো দেখতে পাচ্ছেন, এটাতে অফার চলতেছে 30% অফার। 30% অফারে আপনার যে প্রাইসটা থাকতেছে সেই প্রাইসটা জানার জন্য অবশ্যই WhatsApp-এ যোগাযোগ করবেন। আর এই অফারটা অত্যন্ত সীমিত সময়ের জন্য, তো এই শার্টগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করুন। দেখুন আপনার কিছু চেকের ভিতরে শার্ট, অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।